সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানো? দেখো এখানে কি লেখা আছে, confirming ranking system is running anti hack inspection. মানে কি তোমরা বুঝতে পারতেছো গাইস? 24টা টিমের ranking ছিল, এইটা পুরোপুরি লক করে দিছে, কারণ এই 24টা টিম থেকে প্রায় 10 থেকে 15টা টিম পর্যন্ত বাদ পড়তে পারে। খুবই ভয়ঙ্কর নিউজ। সো আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা জলদি করে সাবস্ক্রাইব করে দাও, কারণ 3 লাখ সাবস্ক্রাইবার হইতে আরো অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। Confirming ranking মানে যারা যারা টপ 24-এ যাবে তাদের ranking এখানে করা হচ্ছে। এবং সবথেকে ভয়ঙ্কর কিছু বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব, সবচেয়ে ভয়ঙ্কর কিছু টপিক নিয়ে আজকে আমি আলোচনা করব। এই ranking এ থাকতে গিয়া অনেক টিম অনেক ধরনের শর্টকাট ইউজ করছে, অনেক টিম অনেক ধরনের আনফেয়ার জিনিসপত্র করছে, যে সমস্ত জিনিসপত্রের কারণে এখান থেকে প্রায় 10 থেকে 15টা টিম পর্যন্ত বাদ পড়তে পারে।
15টি।
যদি চিন্তা করো টপ 24 থেকে যদি 10 থেকে 15টা টিম বাদ পড়ে, তাহলে কিন্তু এখানে অলমোস্ট পরবর্তী আরো 10 থেকে 15টা টিম সুযোগ পেতে পারে, সেক্ষেত্রে অনেকের ভাগ্য খুলে যেতে পারে। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে কোন কারণে এখান থেকে 10 থেকে 15টা টিম বাদ পড়তে পারে। এখানে টপ 3 নম্বরে একটা স্কোয়াড আছে যেটা হচ্ছে একটা নেপালি স্কোয়াড, এবং টপ 4 নম্বর একটা স্কোয়াড আছে যেটা হচ্ছে একটা নেপালি স্কোয়াড। সো সর্বপ্রথম কথা হচ্ছে এখানে কোনো নেপালি স্কোয়াড সুযোগ তৈরি করতে পারবে না, কারণ এটা FFBC মানে free fire Bangladesh championship. So এখানে কোনো নেপালি স্কোয়াড সুযোগ পাবে না। এই 1 থেকে 24টা টিমের মধ্যে প্রায় 2 থেকে 3টে টিম আছে নেপালি টিম, বা তার বেশিও থাকতে পারে। এই প্রত্যেকটা নেপালি টিম এখান থেকে বাদ পড়ে যাবে। সেকেন্ড একটা বিষয় হচ্ছে গিয়া বয়স, অর্থাৎ এখানে যে 1 থেকে 24টা টিম সিলেক্ট করা হবে তাদের মধ্যে যদি কোনো স্কোয়াডের কোনো একটা প্লেয়ারের বয়স যদি তাদের কন্ডিশনের সাথে ম্যাচ না করে, আমি যতটুকু শুনেছিলাম 16 বছর মিনিমাম হতেই হবে, আর যদি 16 বছর মিনিমাম না হয় তাহলে সে খেলতে পারবে না। আর সেটা যদি কোনো স্কোয়াডের মধ্যে কোনো প্লেয়ারের থেকে থাকে তাহলে তারও কিন্তু বাদ পড়ার সুযোগ আছে অনেক বেশি। এবং থার্ড আরও একটা সব থেকে বড় এবং সব থেকে ভয়ঙ্কর একটা বিষয় হচ্ছে হ্যাক প্যানেল চিটিং ইউজ করা। অর্থাৎ তুমি যদি তোমার টিমমেটের সাথে কোনো ধরনের হ্যাক ইউজ করো, প্যানেল ইউজ করো, এবং সেটা যদি টিমের একজনও হয় তাহলেও তোমার ব্যান হওয়ার সম্ভাবনা 100%। এবং সেটাও আমি শুনেছি এই 1 থেকে 24টা স্কোয়াডের মধ্যে প্রায় অলমোস্ট 7টা বা 8টার মতন নাকি টিম আছে। আমি এক্সাক্ট বলতে পারবো না, বাট আমি এটাই জানতে পেরেছি। সো এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয় হবে যদি এমন কোনো কিছু হয়ে থাকে। এবং 4 নাম্বার আমি যে বিষয়টা বলবো, অনেকে এই বিষয়টা আমলে না নিলেও এখন তারা ভয় পাচ্ছে। কোন বিষয়টা তোমরা জানো? বিষয়টা হচ্ছে একই ডিভাইস দিয়ে দুইটা আইডি গেম প্লে করা। অনেকেই তোমরা এরকম আছো যারা কোয়ালিফাই করার জন্য একই মোবাইল দিয়ে একই ওয়াইফাই দিয়ে তোমরা একটার অধিক আইডিতে গেম প্লে করছো। যারা যারা এইরকম একটার বেশি অধিক আইডিতে গেম প্লে করছো তারা কিন্তু রিস্কে থাকবা। এবং এটার সাথে আমি অ্যাড করতে চাই, যারা ভবিষ্যতে পূর্বে কখনো না কখনো ব্ল্যাক লিস্টে গেছে আইডি বিভিন্ন ধরনের ইস্যুতে, তারাও কিন্তু এই ডেঞ্জারাস পয়েন্টে আছো। 5 নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে মিস ইনফরমেশন দেওয়া। অর্থাৎ তোমাদের মধ্যে অনেকেই আছো যারা tournament এ যখন অংশগ্রহণ করেছো তখন যে ফর্মটা ফিল আপ করতে হয় বা যে ইনফরমেশনগুলো দিতে হয় সেখানে যদি তোমরা মিস ইনফরমেশন দিয়ে থাকো তাতে করে তোমাদের সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট করতে পারবে না, আর এতে করে কিন্তু তোমরা বাদ হয়ে যেতে পারো। সো এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং 6 নাম্বার বিষয়টা হচ্ছে অনেক ভয়ঙ্কর একটা বিষয়, অনেক মানে লজ্জাজনক একটা বিষয়, সেটা হচ্ছে অনেকেই আছো যারা কমিউনিটি টিম আপ করছো। তোমরা অনেকেই আছো যারা টিম আপ করে ম্যাচ স্টার্ট দিছো এবং তারপরে তোমরা ওই টিমের প্লেয়ারদেরকে মারছো এবং আরেকজন ছিল যারা তাদেরকে রিভাইভ দিছে, এইভাবে তারা রিভাইভ দিছে, তোমরা কন্টিনিউ মারছো। আমি এই নিউজটাও শুনছি যে এই কাজটাও তোমরা করছো, এটা খুবই জঘন্য একটা কাজ, তোমরা যারা এটা করছো এটা একদমই ঠিক করো নাই। সো এই কাজগুলো যারা করছে তাদেরও কিন্তু বাদ পড়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই ম্যাচগুলো কিন্তু গ্যারেনার কাছে রেকর্ডেড থাকে। সো তোমরা এই ভুলগুলো যারা করছো তারা কিন্তু একদম পুরো আইকালা বাঁশের উপরে আছো, যে কোনো সময় তোমরা বাদ হয়ে যেতে পারো, যে কোনো সময় এই 24টা টিমের থেকে বাইরে অন্য কোনো টিমও সুযোগ তৈরি করতে পারে। সো আমি এখানে কোনো টিমের ইন্ডিভিজুয়ালি নাম নিলাম না, তার কারণ হচ্ছে যারা এই ধরনের রুলসগুলো ব্রেক করছো, যারা এই ধরনের রিস্কগুলো নিছো, তারাই এই প্রবলেমে পড়তে পারো। সো তোমরা যারা যারা এই কাজগুলো করছো তারা অলরেডি আল্লাহ আল্লাহ করা শুরু করে দাও। তো এইটা ছিল আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু। তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিবা, এন্ড গাইজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, মাত্র 4000 সাবস্ক্রাইব হতে। And thank you so much for watching this video. Tata, bye bye, see you again.